আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আমি রাজধানীর চাবানাবাবগঞ্জের সুশীতল লামবাগানের ছায়া চলে এসেছি আবারো আজকে আপনাদের সামনে তুলে ধরব চাবানাবাবগঞ্জের একটি প্রাচীন পুকুরের ইতিহাস যেটি প্রাচীন গৌড় সাম্রাজ্য রাজা বাদশা সহ বর্তমানে সাধারণ জনগণের পানির চাহিদা মিটিয়ে চলছে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়ন যেটি চাপা জেলা শহর থেকে ৩৫ কিলোমিটার দূরবর্তী ছোট সোনা মসজিদের সন্নিকটে বাংলাদেশ ভারত সীমানা ঘেঁষা একটি স্থান এখানে আমবাগানের ছায়া ঘেরা বিশাল একটি দিঘি রয়েছে যার নাম খনিয়া দিঘি বা খঞ্জন দিঘি আনুমানিক পনেরোশো দশ শতকে দিঘিটি খনন করা হয়েছিল ধারণা করা হয় দিঘিটি বল্লাল সেন খনন করেছিলেন তবে কথাটা কতটা সত্য এ বিষয়ে কোন তথ্য পাওয়া যায়নি প্রায় পনেরো শতকের দিকে অর্থাৎ পনেরো শতকের মাঝামাঝি থেকে ষোল দশ শতাব্দী অব্দি বর্তমান ভারতের মুর্শিদাবাদ ও বাংলাদেশের চাপানবগঞ্জ নিয়ে একটি রাজধানী ছিল যা গৌড় নামে পরিচিত এই গৌড় রাজধানী মূলত শাসন করত মুঘল সম্রাটগণ সেই থেকে ধারণা প্রকট হয় যে দিকেটি কোন মুসলিম মোঘল শাসক দ্বারা খনন করা হয়েছিল দিঘির পাড়ে আমবাগানের ভেতর একটি ঐতিহাসিক মসজিদ রয়েছে যার নাম দিঘির নামে নামকরণ করা হয়েছে খনিয়া দিঘি মসজিদ বিশাল দিঘির পাড়ে এমন সুন্দর একটি স্থাপত্য খুব মানিয়েছে দর্শনার্থীরা উপভোগ করেন প্রাণ ভরে ষাট বিঘা জমি জুড়ে বিশাল এই দিঘিটির গভীরতা চার শত ফুট বলে স্থানীয়দের বিশ্বাস বিশাল জলাশয় চারপাশ জুড়ে রয়েছে ঘন আমবাগান সবুজের কারুকার্য স্নিগ্ধ বাতাস সৌম্য শান্ত পরিবেশ যা সবার কাছে বিরল মনে হয় আম বাগানের মায়া ভরা পরিবেশে অবস্থিত এই বিশাল জলাশয়টির মিষ্টি বাতাস প্রচন্ড গরমের দিনও পরিবেশকে ঠান্ডা রাখে এবং পরিশ্রান্ত দেহে গ্রীষ্মের দুপুরে দিঘির পাড়ে বসলে শীত অনুভব হয় অল্প সময়ের মধ্যে মসজিদের মুসল্লিদের গোসুল অজু সহ এলাকাবাসীর দৈনন্দিন সমস্ত কাজকর্মে পানির চাহিদা মিটে এ খনিয়া দেহির পানি থেকে